আসসালামু আলাইকুম। শীতের এই সকালে হাসের মাংস খাইতে খুব মজা, তাই আজকের আমি এই হাসের মাংস ভুনা করবো আর ভুনা খিচুড়ি দিয়ে খাবো। আজকে সকালে জমজমাট একটা নাস্তা হবে। চলুন হাঁসটা একটু সেক দিয়ে নিই। বেলা বেলা হাঁসটা একটু সেক দিয়ে নিই। হালকা গজি আসলে গজিগুলোও ফুটিয়ে গেল। এখন রান্নাঘরে যাই কুইটে নেব। ক্যামেরাম্যান তো হাঁসটা বাইসিয়ে দিয়েছে, আমি সেক দিয়ে আনছি, তুমি কুইটে দাও।
আজকে ওর বাক বাক করেন।
হ্যাঁ হ্যাঁ, ভাগ ভাগ করে।
ক্যামেরাম্যান কি বেসছে আনন্দি অর্ধেক রয়েছে পশম।
না ওই যে পুড়িয়ে গেছে না, সেক দিয়ে আনছি না, সেক দিছি পর পুড়িয়ে গেছে, আমার নাই। এই সেক দিছি পরে তাহলে দেখবা এইটার গোস্ত ভুনা করলে সেই স্বাদ হইবে। বৌমা তুমি আশা করতে আমি মুগ ডালটা ভাঙিয়ে দিই।
জি, আপনি পারবেন?
দর্শক, এই যে আমার নিজে ক্ষেতের মুগ ডাল, দেশি মুগ ডাল,
আপনি পারবেন মুখ দিল ভাঙতে?
পারবো না এই আস্তে আস্তে। বৌমা আমার তো ডাল ভাঙ্গা হয়েও গেছে, তোমার এই হাঁস করা হয়নি।
আপনার এই কেমটা করা উচিত হয়েছিল আর আমার ওইটা করা উচিত।
একটু জারিয়ে লাই, ডালটা একটু ভিজেই ছিল। সব কিছু রেডি। এখন হাঁস ভুনা করার জন্য চুলায় হাঁড়ি দিলাম। তৈল, দারচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা বাটা, মশলা দেওয়া পানি। মশলাটা ভালোভাবে কষাই নিতে হইবে। হলুদ মরিচের গুঁড়া, লবণ। মশলা কষানো হয়েছে। এখন হাঁসের মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা ভুনা করিয়াই আমি ভুনা খিচুড়ি দিয়ে খাবো। মাংসটাকে ভালোভাবে কষাই নিতে হইবে, তাইলেই মজা পাবো। দেশি হাঁসের গোস্ত তো ভুনা করতে আছি, সাথে একটু আলু দিলে আর একটু টেস্ট হইবে, তাই জন্য একটু আলু দিয়ে দিই। আলু দিয়ে একটু ভুনিয়ে নেবো আমি। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। বাস কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন একটু ঢাকিয়ে রাখবো।
মাটির চুলায় লাকড়ির পাকে দেশি হাসের মাংস ভুনা, আর এদিকে ভুনা খিচুড়ি, সে একটা স্বাদ হবে। এখন আবার ঢাইকে দিই। হাঁসের মাংস তো সেদ্ধ হইতে একটু সময় লাগে। হাঁসের মাংসটা ভুনা হয়ে গেছে, এখন আমি উঠে গেলাম। এরপর আমি খিচুড়িটা রান্না করব। সব কিছু রেডি, এবার খামো। তো বরফটা একটু ধুয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের সকালে হাসের মাংস। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী দিন নতুন ভিডিও।